মানুষের জীবনে সময় যখন খারাপ যায় তখন আপনি যাই কিছু করতে যান সব কিছু আপনার বিপরীতে যাবে, সব কিছু আপনার ফেভারে থাকবে না। আপনি শত চেষ্টা করলেও আপনার পক্ষে সেই জিনিসটা রাখবে না বা আসবে না। উপর আল্লাহ যদি আপনার ভাগ্যে না রাখে সেটা কখনো আপনার হবে না। আপনি কোনো কাজ করতে যাবেন সেটা আপনার মতন করে হবে না। আপনি যে সময়টা ধরতে চাবেন সে সময়টা আপনার মতন ধরতে চা পারবেন না। আপনি কোনো কাজটা মনের থেকে করেন নাই, তারপরে সেই কাজটা হয়ে যাবে। যে কাজ আপনি চাচ্ছেন সেটা আপনার ফেভারে থাকবে না। মানে এই সময়টা এসে যদি সময়টা আপনার ফেভারে কাজ না করে, আপনার জীবনটা ডে বাই ডে দিনে দিনে অতিষ্ঠ হয়ে যায়, আপনার জীবনটা ধ্বংসের দিকে চলে যায়। তাই উপর আল্লাহর পক্ষের থেকে যদি আপনার কোনো কাজ ফেভারে না থাকে, কোনো জিনিস ভাগ্যে না থাকে, আপনি শত চেষ্টা করলেও সেই ভাগ্যটা আপনার পক্ষে নিতে পারবেন না। আর উপর আল্লাহর তরফ থেকে যদি কোনো জিনিস আপনার ভাগ্যে থাকে, সময়টা যদি আপনার ফেভারে থাকে, আপনি যদি কোনো কাজ মনোযোগ দিয়ে নাও করেন, তারপরেও সেই জিনিসটা উপর আল্লাহর তরফ থেকে আপনার পক্ষে চলে আসবে এবং আপনার ভাগ্যে চলে আসবে। তাই সময় খারাপ গেলে কোনো জিনিসই আপনার ফেভারে থাকবে না, আপনি শত চেষ্টা করেও সেই জিনিসটা আপনার পক্ষে রাখতে পারবেন না। যেমন দেখেন এই ভাইটি যাই করতে যাচ্ছে কোনো কিছুই তার পক্ষে থাকতেছে না, কোনো কিছুই তার হচ্ছে না। তিনি যা চাচ্ছেন তার বিপরীত দিকে যাচ্ছে, তিনি যা করতেছেন তার বিপরীত দিকে যাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে এই সময়টা তার জন্য না, এই সময়টা তাকে ফেভার করতেছে না, উপর আল্লাহর পক্ষ থেকে কোনো কিছুই তাকে সাপোর্ট করতেছে না। সে যে কাজগুলো করতেছে সব কিছু তার বিপরীত দিকে চলে যাচ্ছে, সব কিছু তার বিপরীত হচ্ছে। তাই সময়টা বিরাট একটা ব্যাপার। প্রত্যেকটি মানুষের জীবনে কিছু সুসময় থাকে, কিছু দুঃখের সময় থাকে। তাই সুসময়ে যদি আপনি আপনার কাজগুলো গুছিয়ে না নিতে পারেন, সুসময়ে যদি আপনি আপনার কাজগুলো ধরে রাখতে না পারেন, তাহলে অসময়ে যা আপনার জীবনটা অতিষ্ঠ হয়ে যাবে, অসময়ে আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে। তাই সময় থাকতে নিজেকে গোছাল করুন, সময় থাকতে নিজের চিন্তা করুন, তাহলে অবশ্যই আপনি ভালো থাকতে পারবেন, অবশ্যই আপনি সুখে থাকতে পারবেন, নিজেকে শান্তিতে রাখতে পারবেন। তাই সবসময় সময়টা নিজের পক্ষে ফেভার করে না, থাকে না। সবাই।